আপনাদের জবা গাছের পাতা ক্লোরোসিস দেখা যাচ্ছে, আপনাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আপনাদের জবা গাছের পাতা এবং কুড়ি হলুদ হয়ে পড়ে যাচ্ছে, নানা রকম প্রবলেম হয়ে যাচ্ছে আপনাদের গাছগুলোতে। কেনই বা হবে না, আপনাদের প্রবলেম আপনারা নিজেরাই ডেকে নিয়ে আসছেন। আপনারা গাছ নার্সারির থেকে ভালো মানের গাছ নিয়ে আসছেন, বাড়িতে প্রতিস্থাপন করছেন, খাবার দিচ্ছেন, কিন্তু আপনাদের গাছ ঠিকমতো থাকছে না বাড়িতে আনার পর। কেন থাকছে না বন্ধুরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটিতে এবং হাতে কলমে দেখিয়ে দেওয়া হয়েছে যে গাছকে সঠিক পরিমাণে সঠিক খাবার এবং পরিমাণ সঠিকভাবে যদি গাছকে দিতে থাকেন তাহলে গাছ আপনাদের পুরো ফিট থাকবে, পুরো সবুজ থাকবে। তো কীরকম আমাদেরকে খাবার দিতে হবে দেখুন, হাতে কলমে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক জিনিস, অনেক ইম্পর্ট্যান্ট জিনিস আপনারা মিস করে যাবেন। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন। সমস্ত কিছু হাতে কলমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। দেখুন, আমি 10-26-26 এবং তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট এই দুটো নিয়েছি। গাছকে খাবার দেওয়ার সঠিক নিয়ম আপনারা যদি একবার জেনে যান তাহলে অবশ্যই আপনাদের গাছ করতে কোনো রকম প্রবলেম হবে না। অনেকে আছেন নতুন বাগানিরা, যারা গাছ তো লাগাচ্ছেন কিন্তু গাছকে ঠিকমতো খাবার দিতে পারছেন না, ঠিকমতো যত্ন করতে পারছেন না। আজ ভিডিওটি আপনাদেরই জন্য। তো দেখুন, নার্সারি থেকে গাছ আনার পর বাড়িতে যখন আপনারা গাছগুলো প্রতিস্থাপন করবেন, সঙ্গে সঙ্গে অনেকে নতুন বাগানিরা আছে খাবার দিতে শুরু করে দেন, কিন্তু খাবার সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না। কমপক্ষে 21 দিন পর গাছকে খাবার অ্যাপ্লাই করুন, তাতে আপনারা জমিতেই লাগান চাই টবেই লাগান। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আলোচনা করব যে 10-26-26 ও ম্যাগনেসিয়াম সালফেট আমরা গাছকে কেমনভাবে দেব। তো বন্ধুরা, 10-26-26 সার এনপিকে সার, এটা হলো এক ধরনের কমপ্লেক্স কেমিক্যাল সার, যেখানে নাইট্রোজেন 10%, ফসফরাস 26%, পটাশিয়াম 26%। অর্থাৎ নাইট্রোজেন থাকে 10-26-26-এ 10%, এতে গাছের পাতা ডালপালা সবুজ অংশ বাড়ায়। ফসফরাস থাকে 26%, এতে গাছের শিকড় শক্ত করে ফুল ফল ধরা বাড়ায়। পটাশিয়াম থাকে 26%, ফুল ফল দানা মোটা করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলোর কাজ কি বন্ধুরা? না, গাছকে সমানভাবে পুষ্টি দেয়, বিশেষ করে ফুল ও ফল ধরা বাড়াতে দারুণ কাজে লাগে। এবার আমরা আলোচনা করব ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম কি? না, গাছের পাতায় ক্লোরোফিল তৈরি করে, ফলে পাতা সবুজ থাকে।
এবং পাতাতে যে গ্লেজ থাকে সেই গ্লেজটা ধরে রাখে। সালফার প্রোটিন ও এনজাইম তৈরির সাহায্য করে, ফলে গাছ শক্তিশালী হয়। এগুলোর কাজ, দুটোর কাজ না, পাতা হলদে হওয়া ক্লোরোসিস বন্ধ করে, ফুল ও ফলের মান ভালো করে, গাছকে স্বাস্থ্যবান ও সবুজ রাখে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই দুটোকে একসাথে মিলিয়ে ব্যবহার করলে আমরা কি উপকার পাব। না, যখন 10-26-26 ও ম্যাগনেসিয়াম সালফেট একসাথে ব্যবহার করবেন তখন গাছ NPK plus magnesium plus sulphur এই সব গুরুত্বপূর্ণ পুষ্টি একসাথে পাবে। এতে কি হবে না, এতে শিকড় মজবুত হবে, পাতা সবুজ থাকবে, ফুল ও ফলন বৃদ্ধি আসবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। এইগুলো অবশ্যই আপনারা সঠিক নিয়ম মতো করুন। এবার আমরা জেনে নেব যে এগুলোর ডোজ, অর্থাৎ 10-26-26 ও ম্যাগনেসিয়াম সালফেটের ডোজ টেবিল। না বন্ধুরা, 10-26-26 সার এনপিকে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহারের সময় ও গাছের নাম সহ আমি বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। গোলাপ গাছ 5 থেকে 7 গ্রাম, 5 গ্রাম 20 এবং 25 দিন পর পর। জবা গাছ 4 থেকে 5 গ্রাম, 4 গ্রাম 15 থেকে 20 দিন পর পর। ছোট ফল গাছ অর্থাৎ 1 থেকে 3 বছর বয়সের গাছগুলোকে 50 থেকে 60 গ্রাম, 20 গ্রাম বছরে 2 থেকে 3 বার। মাঝারি ফল গাছ অর্থাৎ 4 থেকে 6 বছর 100 থেকে 120 গ্রাম, 50 গ্রাম বছরে 2 থেকে 3 বার। বড় ফল গাছ অর্থাৎ 6 প্লাস বছর, 6 বছর প্লাস 200 থেকে 250 গ্রাম, 80 থেকে 100 গ্রাম বছরে 2 থেকে 3 বার। তো বন্ধুরা, সতর্কতা, সার দেওয়ার পর অবশ্যই গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিন। টবের গাছে ডোজ অর্ধেক ব্যবহার করুন। টবে যারা গাছ করছেন তারা এই ডোজটা অর্ধেক ব্যবহার করুন, যেটা আমি বলে দিলাম রেশিওটা, সেটার অর্ধেক। গাছ দুর্বল থাকলে কম পরিমাণে দিয়ে ধীরে ধীরে বাড়াবেন। তো বন্ধুরা, যে রেশিওটা আমি বানিয়ে দিলাম ঠিক এইভাবে আপনারা গাছকে খাবার দিন। নতুন বাগানিরা তারা অবশ্যই এটা ভালো করে লিখে নিন খাতা ও পেনে। তো তাহলে কি হবে, তাহলে আপনাদের গাছকে খাবার দেওয়া এবং যত্ন নেওয়া প্রত্যেকটা ভালোভাবে করতে পারবেন। এতে কি হবে না, এতে বন্ধুরা গাছ ভালো থাকবে, গাছের রোগ পোকার আক্রমণ কম হবে, পাতার যে ক্লোরোসিস থাকে সেটা প্রায় বিলুপ্তর মুখে হয়ে যাবে। দেখুন, আমার অলরেডি গাছগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা গাছকে জল দেব। তো জল দেওয়ার সময় অবশ্যই আপনারা গাছকে স্নান করিয়ে দেবেন। গাছকে স্নান করালে অবশ্যই পোকামাকড়ের নিয়ন্ত্রণ অনেকটা কমে যায়, পোকামাকড় আক্রমণ একেবারেই করে না, পোকামাকড় নিয়ন্ত্রণ অনেকটা চলে আসে। তো বন্ধুরা, গাছকে খাবার যখন দেবেন অবশ্যই সকালবেলায় খাবারটা দেবেন, খুব রোদেও দেবেন না। খাবারটা দেবেন সকালবেলা, আর যারা সময় পাবেন না তারা বিকেলবেলা দিতে পারেন, কিন্তু খাবার যখন দেবেন অতিরিক্ত রোদে দেবেন না। এই নিয়মগুলি আপনারা মেনে চলুন, আপনাদের গাছ পুরো ফিট থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এটুকুই। যদি ভালো লেগে থাকে, আপনাদের কোনো কাজে এসে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেনের পাশে থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।